হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, না শুভ দুপুর বলবো বুঝতে পারছি না, কারণ এখন বাজে প্রায় 11:45, ঠিক আছে। আমি এখনই এই দোকান থেকে আসলাম, আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো আমি খেপে পুরো খেপি হয়ে গেছি। আর এখন এই দেখো এখানে ভাত বসিয়েছি, আর এখানে পুঁইশাক কুমড়ো আলুর তরকারি, আর ডিম বসিয়েছি, ডিম গোটা গোটা ডিম, ডিম ঝোল আর ভাত করবো, ঠিক আছে। কী করবো বন্ধুরা, এত গরম, মানে গরমে থাকতে পারছি না, প্রচণ্ড গরম পড়েছে। আর বাইরে দেখো রোদের তাপ কত, বাপরে রোদের তাপ, মনে হচ্ছে যেন বাইরে মানুষ বেঁধে রেখে দিলে মানুষ স্ট্রোক হয়ে মরে যাবে, বুঝতে পারছো, এত গরম বাইরে। কী করবো বুঝতে পারছি না। আমি এখনই ঘরে আসলাম, ঠিক আছে। ঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে এই দেখো শ্যাম্পু আনতে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ, এই দেখো শ্যাম্পু আনতে গিয়েছিলাম, শ্যাম্পু আনতে গিয়েছি। এবার স্নান করব, ঠিক আছে। আর ভাবছি আজকে স্নান করবো আর তোমাদের কিছু শেয়ার করবো, ঠিক আছে। তো কী শেয়ার করবো বলো তো, আজকে স্নান করবো আর তোমাদের একটা ভিডিও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আর আমার একটু রান্নাবান্না হয়ে যাক, এই পুরো খেপিটাকে দেখবে, ঠিক আছে। I love you. আর আমার এই কানটা না ভীষণ ব্যথা করছে, বুঝতে পারছো, মনে হচ্ছে যেন সে টনসিল হয়েছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, ওই জন্য কানে ব্যথা করছে। আর তোমাদের দাদাভাই নাই, কী করবো, এই এসে কোনো রকম একটু রান্নাবান্না বসিয়েছি, তো রান্না করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। I love you, I love you সোনারা। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি এখন বাথরুমে আছি, আর এই দেখো শ্যাম্পু নিয়ে চলে এসেছি, রান্না বান্না হয়ে গেছে, স্নান করব। আর এত গরম, গরমে পুরো ঘেমে দেখতে পাচ্ছ জল বেরোচ্ছে, আমার মুখটা দেখে বুঝতে পারছো এত গরম। আর আমার এগুলো ব্যথা করছে কানে, ও গরম আমার অথচ ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো তো। তো স্নান তো করতেই হবে। দেখো আমি রোগা হয়ে গেছি, কিন্তু আর বেরিয়ে গেছে দেখো। কোথায় যে মোবাইলটা রাখবো বুঝতে পারছি না, বুঝতে পারছো, কোথায় রাখবো, কোথায় রেখে স্নান করবো সেটাই তো বুঝতে পারছি না। এখন আমার এতগুলো কাপড় ধুতে হবে, তারপরে স্নান করবো। আর এত গরম, এত গরমে ভালো করে স্নান না করলে ভালো লাগছে না, বুঝতে পারছো। তার মধ্যে আবার অনেক কিছু প্যাচ প্যাচ করছে।
দেখো শ্যাম্পু করবো এখন, শ্যাম্পুটা করে নিই, করে ভালো করে স্নান করে নিই, ঠিক আছে? প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। তো দেখো বন্ধুরা, চান টান করে এই যে বসে আছি, ঠিক আছে? আর এত গরম, কি করব, এখন এই যে চুপ করে বসে আছি। আর ফ্যান চলছে, তোমরা আওয়াজটা বোধহয় শুনতে পাবে না। তো তোমাদের কাছে একটাই কথা বলার, ভিডিওটা দেখো, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, আর ভালোবেসে এই মুখটাকে আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর আমার পাশে থাকবে, আর তোমাদের ভালোবাসা দেবে, আর আমার ভালোবাসা নিও। তো চলো নেক্সট ভিডিওতে আবার আসবো, আবার তোমাদের সঙ্গে নতুন কিছু কন্টেন্ট দেখাবো। আর কীরকম কন্টেন্ট দেখতে চাও অবশ্যই বলো। তোমাদের এই আদরের ভালোবাসা জয়া বৌদিকে। Tata, love you.